बुझ जाए शमा तो जल सकती है, कश्ती हजर तूफान से निकल सकती है। अरे मायूस ना होना, इरादे ना बदलना, तकदीर किसी वक्त भी बदल सकती
প্রেম প্রেম নাম হে মেরা, প্রেম চোপড়া, এই একটা সংলাপও আজও আমাদের কানে বাজে। কিন্তু আপনারা জানেন কি, প্রেম চোপড়ার এই জনপ্রিয় সংলাপটি একসময় ভারতীয় রেলের জন্য তৈরি করেছিল একটা বড় সমস্যা।
है। मेरा प्रेम चोपड़ा, मैं वो बला हूं जो शीशे से पत्थर को तोड़ता हूं।
হ্যাঁ, আপনি ঠিক শুনছেন।
नंगा नहाएगा क्या, न छोड़ेगा।
কিভাবে একটি সংলাপ গোটা রেলওয়ের জন্য মাথা ব্যথার কারণ হয়ে উঠেছিল, সেই অজানা গল্পই শোনাবো আজকের বলিউড কাহিনীতে। বলিউডের খলনায়কের মধ্যে প্রেম চোপড়ার নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। 1970-এর দশকে বলিউডের পর্দায় এমন এক খলনায়ক হিসেবে তিনি আবির্ভূত হন, যার অভিনয় এবং ডায়লগ বলার ভঙ্গিমা আজও দর্শকদের মনে অমর হয়ে রয়েছে। তবে জানেন কি, 1970 সালে মুক্তিপ্রাপ্ত ববি সিনেমায় মাত্র একটি সংলাপ তাকে কিভাবে সুপারস্টার বানিয়ে দিয়েছিল? সেই বিখ্যাত সংলাপ প্রেম প্রেম নাম হ্যায় মেরা, প্রেম চোপড়া। সিনেমায় প্রেম চোপড়ার চরিত্রে এই সংলাপটি ছিল মাত্র একটা লাইনের, কিন্তু এই একটি লাইন তাকে রাতারাতি তারকা করে তোলে। পর্দায় তার ভিলেন চরিত্র এবং কণ্ঠস্বরের সেই ভয়ানক গম্ভীরতা সেই সময়ে দর্শকদের ভেতরে এক অন্যরকম উন্মাদনা তৈরি করেছিল। এই সংলাপটি এতটাই জনপ্রিয় হয়ে উঠেছিল যে দেশের বিভিন্ন প্রান্তের মানুষ তার থেকে এই সংলাপটি শোনার জন্য ব্যস্ত হয়ে থাকতেন। এখন আসি সেই কাহিনীতে যখন প্রেম চোপড়া নিজেই একটি সাক্ষাৎকারে শেয়ার করেছিলেন। বলিউডের জনপ্রিয় show the invisible with Arbaaz এ প্রেম চোপড়া প্রথম সেই মজার ঘটনাটি বলেছিলেন। একবার তিনি একটি ফার্স্ট ক্লাস ট্রেনে যাত্রা করছিলেন এবং তার সহযাত্রীরা জানতে পারল যে প্রেম চোপড়াও তাদের সাথে একই ট্রেনে রয়েছেন। তারপর কি হলো, ট্রেনের প্রতিটা স্টেশনে যাত্রীদের অনুরোধে ট্রেন থামানো হচ্ছিল। প্রেম চোপড়ার কথায় ট্রেনের ভেতরের উত্তেজনা এমন চরম পর্যায়ে পৌঁছে গেছিল যে মানুষজন বলছিল, যতক্ষণ প্রেম চোপড়া তার বিখ্যাত সংলাপ না বলে ততক্ষণ ট্রেন চলবে না। তখন প্রতিটি স্টেশনে ট্রেন থামত এবং প্রেম চোপড়া তার বিখ্যাত সংলাপটি বলতেন, প্রেম প্রেম নাম হে মেরা, প্রেম চোপড়া। ট্রেনের প্রতিটা যাত্রী এত উত্তেজিত হয়ে পড়েছিল যে ট্রেনের কর্তৃপক্ষ পর্যন্ত চাপে পড়ে গিয়েছিল। প্রেম চোপড়ার বয়স বর্তমানে 88, কিন্তু তিনি এখনও বলিউডের বিভিন্ন ইভেন্টে উপস্থিত থাকেন। তার চরিত্র এবং সংলাপ নিয়ে ভক্তদের ভালোবাসা তিনি উপভোগ করেন। সম্প্রতি প্রেম চোপড়া তিনি নাতি নাতনিদের সঙ্গে সময় কাটানোর কথা উল্লেখ করে তিনি বলেন যে এখন আমার কাজ হলো তিনি তাদের শৈশবের সেই মুহূর্তগুলোকে উপভোগ করা। বলিউড আমাকে যে ভালোবাসা দিয়ে তা সবসময়ই আমার হৃদয়ে থাকবে। 2023-এর মাঝামাঝি প্রেম চোপড়া একটি বিশেষ সম্মানও পেয়েছিলেন বলিউড ফিল্ম ফেস্টিভ্যালে। এখানে তিনি বলিউডের নতুন প্রজন্মের সাথে তার অভিজ্ঞতা শেয়ারও করেন এবং নতুন অভিনেতাদের জন্য মূল্যবান পরামর্শও দেয়। তার কথায়, তোমার চরিত্রে যদি সত্যতা থাকে তাহলে তোমার কাজ দর্শকের মনে গেঁথে থাকবে। যেমন আমার সেই একটি সংলাপ আজও মানুষের মনে অমর হয়ে আছে।
প্রেম চোপড়া বলিউডে এমন এক খলনায়ক যিনি শুধু সংলাপ দিয়েই দর্শকদের মনে দাগ কেটেছেন। আজও সেই সংলাপ তার লোকের মুখে মুখে ফেরে।
प्रेम चोपड़ा साहब, जिनके घर शीशे के होते हैं ना, वो बेसमेंट में कपड़े बदलते हैं।
আপনারা প্রেম চোপড়ার কোন সংলাপ সবচেয়ে বেশি পছন্দ করেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং তাকে লাইক শেয়ার অবশ্যই করবেন। আর বলিউডের এমন অজানা কাহিনীর জন্য বলিউড অজানাকে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না।
प्रेम नाम है मेरा, प्रेम चोपड़ा।